Coffee, good morning. বানাচ্ছি টিফিনের জন্য চাউমিন। আজকে এইটা দিয়ে আমি কাজ শুরু করলাম। ভালো, বেশ সুবিধা, তবে আমার এই সিঙ্কটাই তো অসুবিধা, সেই কারণে। এখানে আমি কৌটোর মধ্যে পেঁয়াজ, গাজর, আলু কেটে রেখেছিলাম। পেঁয়াজে বাজে একটা স্মেল ছাড়ছে। পেঁয়াজ আমি সাধারণত কেটে রাখি না, আজকে কি মন হলো কালকে। রেডি, একটু নাড়াচাড়া করলেই ছেলে খাওয়া, একটু খেয়ে যাবে ও, আর একটু টিফিনে দেবো বলেছি। এখানে আমি একটু ডিম আর ডিমের ভুজিয়া, বাদাম ভেজে রেখেছি। সকালবেলা ঘুম ঘুম চোখে রান্নাঘরে আসা, অবশ্য ঘুম থাকে না, ছেলের স্কুল থাকলে না অ্যালার্ম বাজার সাথে সাথে দুটো চোখের পাতা আলাদা হয়ে যায় অটোমেটিক, তখনই তড়িঘড়ি ছুটতে আরম্ভ করি। অন্যদিন যেমন একটু আলিস্য দিয়ে ওঠা হয়, ছেলের স্কুল থাকলে সেটা আর করি না। রেডি হয়ে গেল, এটা ছেলেকে দেবো। পোচ, ছেলে ভীষণ খুশি হবে। রেডি হয়ে গেল। আর এই যে টিফিনের জন্য। চলো, ছেলে খুশিটা দেখো। এটা কাচতে দিয়ে দিলাম। আজকে আর কাচলেও সব ডিপ ক্লিন হবে না, তাই এটুকুই। সুপ্রভাত। Moner Ghore Tumpa'r sathe একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তবে আমার গলা দিয়ে স্বর বেরোচ্ছে না, আশা করি তোমরা বুঝতে পারছো।
এখন ঘড়ির কাঁটা 11:19, আর এতক্ষণ পর্যন্ত সেই ভোর থেকে, যেহেতু ছেলের স্কুল আছে দেখলে তোমরা, ভোর থেকে বসার সময় পাইনি, এই সবে 2 সেকেন্ডের মতো বসেছিলাম একটু প্রসাদ খেয়ে জলটুকু খাওয়ার জন্য। তো এত কাজ করেছি, এত কাজ করেছি আজকে যে গলা দিয়ে স্বর বেরোচ্ছে না। এখনও রান্নাঘরে যাব, গেছি, ভাতটা বসিয়ে দিয়ে এসেছি। ওই যে দেরি হলে আগে আমি ভাতটা বসিয়ে দিই, তারপরে এখন সবজি কাটতে বসবো। আর আজকে না ঘর বাড়ি পরিষ্কার করতে গিয়ে ভীষণ ভয় পেয়ে গেছিলাম। আমাদের যেখানে আলু ঢালা থাকে সিঁড়ির তলার ওখানটা, আমি চেষ্টা করি সব জায়গায় খুব সুন্দরভাবে সব সময় পরিচ্ছন্ন রাখার। তো যাই হোক, আলু পচেও ছিল আর কল বেরিয়ে গেছিলো, তো সেই জন্য ভাবলাম একটু পরিষ্কার করে নিই। ওমা, পরিষ্কার করতে গিয়ে দেখি কর্নারে যে বন্দনার বোতল, কার্তিক কাকু ওরা সব, মানে আমার কিছু এক্সট্রা বোতল আমি ওখানে রাখি, জায়গাটা পরিষ্কার, তো সেগুলো একটু সরিয়ে নড়িয়ে পরিষ্কার করি যেদিনই পরিষ্কার করি। তো আজকেও সেই রকমই পরিষ্কার করতে গেছি, দেখি একটা বোতলের তলায় সাদা মতো খোলস, বুঝতেই পারছো, জড়িয়ে আছে। পুরো আঁতকে উঠেছি, গা হাত পা শিরশির করে উঠেছে। এই জিনিস এমনই জিনিস, কেউ যদি দূর থেকে নামও বলে দেখবে কেমন একটা ভিতরে হয়, কেমন গা শিরশির করে। সব জায়গায় হাত দিলে পা দিলে মনে হয় যেন সেই, আর বললাম না। তো সেইটা কি করব, হাতে ক্যারি প্যাকেট বেঁধে পরিষ্কার করলাম, কারণ নিজের ঘরের জিনিস পরিষ্কার করতেই হবে। আর ফেলে দিয়ে এলাম, বোতল সমেত, বোতলে চিপকে গেছিলো কিছুটা, আর কিছুটা নিচেই ছিল। তো সেই জায়গাগুলো সমস্ত আবার সব জিনিস বার করে পরিষ্কার করে হিট স্প্রে করলাম। আমি এমনি কোনো জিনিস এক জায়গায় অনেক দিন রাখি না, মানে একটু সরিয়ে নড়িয়ে রাখি, না হলে বিছে হয় বা কি থাকবে না থাকবে বলে পোকামাকড় মাকড়সার উপদ্রব হবে বলে আমি পরিষ্কারই রাখি। কিন্তু রোজকার তো হয় না বলো, আর যেদিন চোখে পড়বে না দেখবে তখনই ওই সব জিনিসগুলোর উৎপাত হবে। কোনো দিন এইরকম আমি দেখিনি বাড়িতে। তো আজকে প্রথমবার দেখলাম, দুজনেই ভীষণ ভয় পেয়ে গেছি। ও আবার আরও ভীতু জানো তো, মুখে প্রকাশ করে না আমার সামনে, কিন্তু আমি জানি, আমি ওকে এত বছর দেখছি, ও ভীষণ ভীতু। আমি যে জিনিসটা মনে সাহস দিয়ে এগিয়ে নিয়ে গিয়ে করতে পারবো সেটাও ও করতে পারে না, ও খুব মনে মনে ভীতু এই বিষয়গুলোয়। কিছু কিছু জিনিস আছে যে জিনিসগুলোয় ও ভীষণ ভীতু, আবার কিছু কিছু জিনিস আছে যে জিনিসগুলোতে আমি আবার ভীতু। তো যাই হোক, এই কাজগুলো আমার ভয় করলেও আমি ভাবি এই কাজগুলো আমাকেই করতে হবে, কিছু করার তো নেই, তো আমি ওকে করতে দিইও না। তো সেই জন্য সেগুলো পরিষ্কার করতে অনেক দেরি হয়ে গেল। পেঁয়াজ প্রচুর পচেছে, পেঁয়াজ বাছতে হবে, এই নিয়ে ভীষণ মাথা গরম হয়ে গেছিলো আমার যে হ্যাঁ এত এত পেঁয়াজ কিনবে আর সেই পেঁয়াজগুলো সারা বছর ধরে আমাকে বাছতে হবে। কবে কার্তিক কাকু, তারপরে টুটুনদা আসবে, এতদিন বন্দনা ছিল করে দিয়েছে, সব পরের ভরসায় এইভাবে কাজ হয় না। এইভাবে গন্ধ বেরোচ্ছে, আমি থাকতে পারি না। ছেলের পড়ার জায়গায় কিছু পেঁয়াজ ঢালা আছে, ছেলে থাকতে পারে বলো? তো বললো, টুটুনদাকে ফোন করলো, মানে ওটা বন্দনার মামা, তো উনি এসে কালকে পরিষ্কার করে দেবেন বললো। দেখি, বলেছে সামনেবার থেকে আর পেঁয়াজই কিনবো না।
চলো কি রান্না করছি সেটা গুছিয়ে নিয়ে তারপর তোমাদের সামনে আসছি। চুল শ্যাম্পু করেছি, মানে পুরো ডিপ ক্লিন হয়েছে আজকে বাড়িঘর। বেড কভার চেঞ্জ করেছি, কাচাকুচি করেছি, ডাইনিং টেবিল ক্লিন করেছি, পুরো টেবিল ক্লথ ফেলে দিয়েছি যেটা পাতা ছিল। কবে কার সেই টেবিল ক্লথ কিনে এনেছি, হাত ব্যথা করছে, সেই টেবিল ক্লথ আজও পাততে পারিনি, তাই আজকে সব ক্লিন করেছি ভালো করে। তো আজকে পাতার ইচ্ছা আছে। টয়লেট ক্লিন করেছি, শ্যাম্পু করেছি, উপর সব পরিষ্কার করেছি, তারপর আজকে রেহাই। তাহলে শরীর আর দেয় বলো? তারপরে কত বাসন ছিল জলখাবারে, সেগুলো সব ধুয়েছি। আর এই যে রান্নাঘরে আমার ভাত হচ্ছে দেখছো তো। সবজিপাতি নিয়ে রেখেছি, এবার কাটবো উচ্ছে আর মূলো, আলু নিয়ে আসবো। কি রান্না হবে দেখাচ্ছি। সব বোতল ফাঁকা, কিচ্ছু করার নেই আজকে আমার। মিক্সিটা আমি না পরিষ্কার করার পর থেকে চেষ্টা করছি ঢেকে রাখার। রান্নাবান্নার এই প্রস্তুতি, এখানে নিয়ে নিয়েছি সর্ষে আর পোস্ত, কারণ হবে ইলিশ মাছ। এখানে ভাত ফুটছে। আর এই কুকারটা এই ঘরে নিয়ে এসেছি, ভেবেছি দুটো কুকার অল্টারনেটে ব্যবহার করব, তাই এই কুকারটা রাতুলের জন্মদিনে আমার ছোটো পিসি গিফট দিয়েছিল। মাঝে মধ্যে ইউজ হয়, তবে ভাবছি এবার অল্টারনেট ইউজ করব। তবে এটার একটাই সমস্যা, এগুলো বড্ড তেতে যায়, খুলতে গেলে ব্যবহার করতে গেলে এখানে হাত পড়ে। অসুবিধা নেই, ব্যবহার করতে করতে অভ্যস্ত হয়ে যাব, সাবধানে ব্যবহার করব। এখানে কেটে নিয়েছি উচ্ছে আর আলু, ভাজা হবে। এখানে রয়েছে ইলিশ মাছ, দেখি আজকে দু পিস করে হলে বানিয়ে দেবো। কয়েকদিন হয়ে গেলে মাছ ফ্রিজে থাকলে অতটা ভালো লাগে না খেতে। সর্ষে আর পোস্ত শুকনো গুঁড়িয়ে নিলে তাড়াতাড়ি গুঁড়ানো হয়, এইটা বেশ কাজে রয়েছে। কিছুটা লঙ্কা দেখা যাচ্ছে, লঙ্কা আমি রেখেছিলাম ধুয়ে সকালে, এখন বাটবো। দিয়ে দিই সবটা, খুব একটা ঝাল নেই লঙ্কাগুলো। জলগুলো ভরে নেব। এখনই মেঘে পুরো ঢেকে গেল। ভাবছিলাম যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, কারণ ফার্স্ট মর্নিংয়ে আমি জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে এসেছি, যেহেতু স্প্রিং করা ছিল তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। যে রান্নার দিকটা টক, আলু মূলোর টক বসিয়েছি কুকারে, ভাবলাম তুলে আনবো, কিন্তু এখন আবার আকাশ ফেটে রোদ বেরোচ্ছে। আজকে বিকেলে বাইরে বেরোনোর কথা আছে। আমার ননদের ভাসুর মারা গেছে, সেই উপলক্ষে ওদের যে ঘাটে তোলানোর ব্যাপার আছে সেই ব্যাপারেই একটু কেনাকাটি করতে যাব। কিন্তু আজকে কেন জানি না মনে হচ্ছে আমার শরীরটা মোটেও সাথ দিচ্ছে না, জানো তো। কি করি দেখি।
উচ্ছে আলু ভাজা বানালে যদি না ঢেকে এইভাবে রান্না করা যায় তাহলে খুব ভালো হয়, একটা একটা থাকে, আবার তেতেও কম লাগে। আবার সেটাও যদি আবার নুন হলুদ মেখে রেখে কিছুক্ষণ, তারপরে সেখান থেকে যে জলটা বেরোবে সেই জলটা একটু চেপে ফেলে দিয়ে তারপরে তেলে দেওয়া যায়, আরও ভালো লাগে। একেবারে গলে গেলে বা ভাঙা ভাঙা হয়ে গেলে ভালো লাগে না। আজকে আর আমার সে সময় নেই, এই সবে সবে একটু চুলে সেরাম লাগিয়ে চুলটা আঁচড়ালাম, দিয়ে এই যে দেখতে পাচ্ছ টিকিতে জড়ালাম, এই এখন জড়ানো থাকবে রান্না হওয়া পর্যন্ত। 12টা বাজতে 5। এই টকটা ভীষণ ভালো লাগে ইলিশ মাছের ভাপা দিয়ে। এর মধ্যে রয়েছে এই যে দেখো আলু, মূলো, নুন হলুদ দিয়ে প্লেন সিদ্ধ। কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি 5 ফোড়ন, আর এই মাঝখানটা আমি দিলাম অল্প একটু মেথি। এবারে এতে দিয়ে দেবো, কিছুক্ষণ ফুটলেই রেডি। ইলিশ মাছের ভাপা বা মাছের ঝোল, ডিমের ঝোল দিয়ে কিন্তু খুব ভালো যায়। কীরকম বিরক্ত লাগে ভাবো, দরবর করে বৃষ্টি এলো, ছাদে গিয়ে জামা কাপড় তুলতে গিয়ে নিজে গেলাম ভিজে, এখন আবার রোদ বেরোলো, পুরো ভিজে গেছি। সকাল থেকে ছায়া মাখা ছায়া মাখা করছে, এতটা বৃষ্টি এসে যাবে বুঝতে পারিনি, না হলে চেয়েই রয়েছি। পুরো ভিজে গেছি, বুঝতে পারছো, পুরো চুপচুপে হয়ে ভিজে গেছি, জামা টামা সব ভিজে গেছে। জামা কাপড়গুলো কোনো রকমে দলা পাকিয়ে নিচেরগুলো নিচে আর উপরেরগুলো উপরে খাটের উপর ফেলে রেখে এলাম। যে আকাশের যা পরিস্থিতি, আবার একবার রোদ বেরোলে দেবো, না হলে ঘরের ভিতরে এত জামা কাপড় দেওয়ার আমার জায়গা নেই। উচ্ছে আলু ভাজা রেডি, আলু মূলোর টক রেডি। এখানে সর্ষে পোস্ত বাটা, এর মধ্যে আর একটু জল দিই একেবারে। ইলিশ ভাপা খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাওয়া একটা পদ। কড়াইয়ে দিয়ে দিলাম। এখানটায় ইলিশ মাছ বানানোর জন্য আমি সর্ষে, কাঁচা লঙ্কা, পোস্ত বাটাটা দিয়েছি, পরিমাণ মতো জল দিয়েছি, নুন দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি অল্প, হলুদ গুঁড়ো আর অল্প সর্ষের তেল। সর্ষের তেল আবার আমি নামাবোর আগে দেবো বলে। এবারে যে যেমন ঝোল খাবে, আমরা একটু খাবো তাই একটু জল বেশি দিয়েছি, নাহলে ইলিশ মাছ নরম মাছ তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। পেট ভর্তি ডিম দেখেছো। এবারে মাছগুলো একে একে দিয়ে দেবো, যেহেতু ঝোলটা ফুটে উঠেছে। আজকে যেটুকু আছে বানিয়ে ফেলবো, তারপরে একদিন যেটুকু থাকবে এই মাথা টাথাগুলো কচুর তরকারি বানাবো। 4 টুকরো হলো লেজাটা, ও মা 5 টুকরো।
এটা আবার একদিন কচুর তরকারি বানাবো। উপর সব পরিষ্কার করে গেছি, সকালে বললাম, বলেছি, মুছে ঝেড়ে ঝুড়ে। আর ওই যে দেখো এত জামা কাপড়। আর আকাশের অবস্থাটা একবার না দেখালেই নয়, কীরকম বিরক্ত লাগে তুমি ভাবো। এই যে পরিষ্কার আকাশ, সব মেলা ঝালা কমপ্লিট, পুরো ছাদ ভর্তি, তিনটে তার এখনও উঠোনে মেলবো। বাঁদর নাচ নেচে নিলাম খানিকক্ষণ, একে বলে বাঁদর নাচ নাচানো। চলো নিচে যাই, ঠাকুরের কৃপায় যেন এখন আর বৃষ্টিটা না হয়, একেবারে দুপুরে খাওয়া দাওয়া করে তাহলে শুকিয়ে গেলে তুলতে পারবো। আর এই তো রান্না বান্না রেডি, 12টা 25 বাজে এখন। ভাত আমি দুবেলা ভাত খাবো বলে চাল নিয়েছি। আর এই যে ইলিশ মাছ, এই যে এই ঘরেরও বেড কভার চেঞ্জ করে নিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে। চলো এবার রেস্ট।
বাড়িতে বিকেলবেলা ওটা বিরিয়ানি চিকেন চাপ এসব।
পর্দা টাঙানো আছে, কিছু করার নেই, কিছু করার নেই, কারণ তিনবার করে ছাদ থেকে সব জিনিসপত্র নিয়ে এসেছি, আমি আর পারবো না।
আরে আজকে সবাই চাউমিন এনেছে।
চাউমিনের মেলা বসিয়েছিলি আজকে তোরা?
সবাই চাউমিন এনেছে,
আজকে যাক তো পড়া নেই, এটাই আমার ভালো লাগে।
পড়া নেই, ঠিক আছে, তাহলে আজকের দিনটাই বেরোতে হবে না। আম আছে দুটো ফ্রিজে, আমটা কাটি, আমটা পুরো গলে কি অবস্থা একবার দেখি চলো।
আমি জানি না, 150 টাকা কিনে আনলাম আম, খেয়ে
সেই দিন থেকেই আমটা এমন হয়েছিল, আর দোষটা আমার, চারিদিকে পর্দা।
হ্যাঁ
প্রচন্ড মেঘ ডাকছে, বারে বারে বৃষ্টি হচ্ছে, আজকে থাক না,
বললাম তো, কালকে সকালে ছেলে বললো তুই স্কুল যাবে না, যাবো সকালে, তাই তো বললো।
সকালে যাবো,
সকালেই বেস্ট, বিকেলবেলা যেও না,
আবার রান্না বান্না নেই,
রান্না করে
বিকেলবেলা বৃষ্টি হবে, খাবার দাবার নিয়ে চলে আসবে।
এখন খাবার দাবার ছেলেকে খাইয়ে ধুয়ে মেজে আম খাচ্ছি, তোর ওইটাই ধান্দা, আমি বুঝি না।
হ্যাঁ, তোমাদের ধান্দা নেই,
শোনো না, এই মাজুনিটা তো আমার পুরো হাত জ্বালা করছে, সারা হাত জ্বলছে।
নিও না।
মাজুনিটা সেই স্মার্ট বাজার থেকে নিয়েছিলাম না, খুব একটা ভালো না, জ্বলছে হাতটা।
বয়স হচ্ছে না।
আমি শক্ত কোনো মাজুনি দিয়ে মাজতে পারি না, কিন্তু কড়াই মাজতে গেলে একটু শক্ত মাজুনি ছাড়া হয় না। আমটা খেতে খুব ভালো, দেখতে সাদা রঙের হতে হবে, হতে পারে, কিন্তু খেতে ভালো। চৌষা আম আবার পেলে নিয়ে এসো না। তিনটে আম এনেছে, তিনটে আমের মধ্যে একটা একদম বাজে আম ওকে গছিয়ে দিয়েছে। দেবেই তুমি, মানে এটা জানা কথা, বাজার হোক, ফলের বাজার, মিষ্টির দোকান, সবজি বাজার, একটা হাজারটা ভালোর মধ্যে একটা যদি খারাপ না হয় সন্তুষ্ট হয় না ও।
এসেই আমি আমটা হাতে নিয়ে বলেছি, আমটা এমন কেন গো, পুরো কেমন সেই তুলতুল করছে। বললো আজকে যখন কাটতে গিয়ে বলছে, তখন বললো সেদিন যে না না আমটা ভালো, এরকমই ভালো। আজকে এখন কাটার পর দেখাচ্ছি, বলছে তুমি ফ্রিজে রেখে রেখে এরকম করেছো। সব দোষ হয় বাড়ির গৃহিণীদের, কর্তাদের কোনো দোষ নেই। দেখো বলছি একবার দেখা বাবা, বলছি দেখো ওর কোনো মানে হেলদোল নেই, ও ওর মতো চলছে আর আমি আমার মতো বক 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 করেই যাই। এরকম প্রায়ই হতে থাকে, এরকম এখন প্রথমবার না। আমি বকতে থাকি, ও শোনেও না বোঝেও না, শোনে না তো বুঝবে কি করে। তাকে দেখা একবার, ওর মুখটা দেখা কেমন হাসছে, দেখো কেমন হাসছে, দেখো কোনো গুরুত্ব নেই, আমরা গুরুত্বহীন বাড়িতে, আমি একেবারে গুরুত্বহীন জানো তো।
এমনি এটা দেখ তো কি কি লিখেছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, রান্নাঘরের ভিডিও দেখেই বুঝতে পারছো আজকে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। তেলের মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, আর দিয়ে দেব এখানে রয়েছে দুটো এলাচ, লবঙ্গ থেতো করে নেওয়া, একটু জয়িত্রী ফুল, এক টুকরো দারচিনি। একটা ভালো স্মেল ছাড়তে শুরু করলে দিয়ে দেবো এক পিঞ্চ মতো হিং। হিংটা আমার জমে গেছে মনে হচ্ছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা আদা গ্রেট করে, বেশ খানিকটা আদা বাটা না, গ্রেট করে এইভাবে দিলে টেস্টটা বেশি ভালো আসে। এখানে কিছুটা বাদাম আমি ভেজে নিয়েছি, চীনা বাদাম। এর মধ্যে নিয়েছি আমি পটল, ডুমো ডুমো করে কাটা সব পটল, টমেটো, কুমড়ো, আলু, বললাম সব। এর মধ্যে তো আলু এই যে তলায়।
আলু কোথায়?
এর মধ্যে তোমরা পেঁপে, গাজর দিতে পারো, বাট আমি দিইনি।
পটলটা সরিয়ে দাও না।
না না, সব সবজি দিয়েই টেস্ট হবে। তুই
পটলকে গেম থেকে বার করে দাও।
ভয় কেন পাচ্ছিস? ভালো লাগবে খেতে।
মুড়ি খাবো রাত্রিবেলা।
এই দিয়ে মুড়ি ভালো লাগবে না। কিছুটা ছোলা ভিজিয়ে দিয়েছিলাম আমি, দিয়ে দেবো ভাজা ছোলা। এই ভাজা ছোলা নয়, সরি, ভেজানো ছোলা।
বাজার ভেজেই যাবে একটু পরে।
আরে বলতে গেলে এরকম গন্ডগোল হয়। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ভালো করে এবার নাড়াচাড়া করে কম আছে একদম গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে ঢেকে দেব, আর কিচ্ছু করব না। এতে কিন্তু মোটামুটি যা মশলা অ্যাড করার আমার করা হয়ে গেছে। এবারে আমি ঢেকে দেব। মুগ ডালটা ভালো করে ভেজে ধুয়ে রেখেছি। এবারে এই রান্নাটা ভালো করে কষানো হয়ে গেছে। তোমরা চাইলে না পটলটা আলাদা ভেজে রাখবে, কিন্তু আমি একেবারে দিয়ে দিয়েছি যাতে একেবারেই মজে যাবে। এবারে আমি ডালটা অ্যাড করে দেব।
দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি আর বাদাম ভাজাটা। এবারে ভালো করে নাড়াচাড়া করে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দেব, দিয়ে আবারও খানিকটা ঢেকে দেব। নামানোর আগে একটু ঘি আর গরম মশলা, ব্যাস। দিয়ে দিলাম ঘি আর গরম মশলা। এবারে নাড়াচাড়া করে কয়েকটা সেকেন্ড ঢাকা দিয়ে রাখবো যাতে ভেতর অবধি স্মেলটা ছাড়ে। তারপর অফ করে দেবো। রুটি, পরোটা, ভাত সবার সাথে ভালো লাগে। রান্নাটা আমার অলমোস্ট ডান। সব শেষে ছড়িয়ে দিয়েছি কিছুটা নারকোল কোড়া। সুন্দর লাগছে না দেখতে? স্মেলটা অপূর্ব এসেছে। এই রান্নাটার কীরকম নাম দেওয়া যেতে পারে সেটা তোমরাই ভাবো। চলো স্ট্যান্ডিং টাইমে থাক। আর এখানে রয়েছে আটা মাখা, রুটি হবে। Dinner ready. আর এই যে ফাইনাল।
দো বাড়িতেই আছে হয়তো।
কেমন হয়েছে বলো? ভাল লাগছে?